নমস্কার বন্ধুরা, Mala kitchen house আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা নতুন ইউনিক রান্না করব, যেটা হচ্ছে, যেটা আপনারা জানেন পটল চিংড়ি, এঁচোড় চিংড়ি, কিন্তু আজকে আমি করব পটল চুনো। মানে চুনো মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে লম্বা লম্বা করে কেটে, মানে চুনো পটলের তরকারি। তো আমি কিভাবে বানাই আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন Mala kitchen house আমার রান্না করে। আসুন আমার সাথে। কড়াইটা গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিচ্ছি মাছটা ভাজার জন্য। আর আমার চ্যানেলে আপনারা সবসময় কম তেল মশলায় রান্না পাবেন। এটা মাছ ভাজার ব্যাপার আছে তো, যার জন্য একটু তেলটা লাগলো, নাহলে অন্যান্য রেসিপিগুলো আপনারা কম তেল মশলাতেই পাবেন। আমি কী কী নিয়েছি আপনাদের দেখাচ্ছি। চুনো মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে যে তরকারিটা বানাবো, এখানে পটল লম্বা করে কেটে নিয়েছি, এখানে আলুও লম্বা করে কেটে নিয়েছি, পেঁয়াজও লম্বা করে কেটে নিয়েছি। এখানে মাছগুলো লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর মশলা নিয়েছি, ফোড়নের জন্য জিরে নিয়েছি। আচ্ছা, আর মশলা হচ্ছে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো, আর এখানে দেড় চামচ মতো আদা রসুন পেস্ট। এই দেখুন বন্ধুরা মাছটা, এই মাছটা আমি দুবারে ভেজে নেব। মাছটা আমি এক পিঠ উল্টে দিচ্ছি, হালকাভাবে ফ্রাই করে নেব মাছটা। আমি খুব একটা লাল করব না, হালকা করে ফ্রাই করব। মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, এবার রান্নার জন্য আমি তেল দিচ্ছি। প্রথমে পটলগুলো, তারপর আলুগুলো একবার একটু ভেজে নেব। অল্প একটু হলুদ দিচ্ছি, একটু লবণ দিচ্ছি। এটা আমি পটলগুলো ভাজা ভাজা হয়ে এসেছে, এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। পটল আর আলু একবারে নেড়ে নেব, ভেজে নেব। বন্ধুরা, আলু আর পটলটা ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এবার মেন রান্নায় আমি আসছি। রান্নাটা করার জন্য আমি তেল দিচ্ছি, পেঁয়াজটা দেব। আমি এরপর পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা একটু হালকা ফ্রাই করে নেব আমি, তারপর মশলা দেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এবার আমি এখানে আদা রসুন পেস্টটা দিলাম, হাফ মানে দেড় চামচ আদা রসুন পেস্ট আছে, এটা দিয়ে দিলাম। চুনো মাছ দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে, মানে চুনো পটল, আলু পটল চুনো মাছের তরকারি। আপনারা যেভাবে নেবেন, চুনো পটলও নিতে পারেন, পটল চুনো আলুর তরকারি যেভাবে নেবেন। এরপর আমি এই যে গুঁড়ো মশলাগুলো আছে সব দিয়ে দিচ্ছি। আমি একটু জল দিয়ে দিচ্ছি। মশলাটা ঠিকঠাক মতো কষানো হয়ে গেছে। এবার আমি আলু আর পটলটা ভেজে রেখেছি, ওটা দিয়ে দিচ্ছি। এবার আমি এই আলু পটলটাকেও এই মশলা দিয়ে কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়েছি, লবণটা দিয়ে দিলাম। তরকারি কষানো হয়ে গেছে বন্ধুরা। এবার আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি বন্ধুরা। এটা সেদ্ধ হয়ে গেলে লাস্টে নামাবার কিছুক্ষণ আগে আমি মাছগুলো দেব। বন্ধুরা, ঢাকাটা খুলে দেখি কত দূর হলো। আলু সেদ্ধ হয়ে গেছে, পটলও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিচ্ছি, এই দেখুন চুনো মাছ, পটল চুনো, চুনো পটলের তরকারি। এটা একটু মাখো মাখো হবে। মাছগুলো দিলাম, একটু ফুটে উঠলে আমি নামিয়ে নেব। ঢাকাটা খুলে দেখি।
তো মাখো মাখো হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। আপনারাও বাড়িতে এভাবে ট্রাই করবেন, দেখবেন খাবেন, খুব ভালো লাগবে এবং কমেন্টও আমাকে জানাবেন। একবার দেখাই বন্ধুরা, এই দেখুন চুনো মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে তরকারি বানিয়েছি। আপনারা এভাবে বানাবেন। আমার এই রান্নাটা আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং কমেন্টও জানাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন, কেন কি আমি ভিডিও দিলে নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আবার অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।